জল পড়ে পাতা নড়ে, তোমার কথা হাই হাই মনে পড়ে। সর্পদংশনে মারিয়া আবার ওঝা হও কেমনে, নিশীথে আইসো ফুল বনে।
মন দিয়া যে ভালোবাসে এই দুনিয়ায় সেই ফাঁসে, ভালোবাসার দাম দেওয়ার কেউ এই দুনিয়ায় নাই। কাউরে
সময়ে আপন তোমার অসময়ে পর, কার লাগিয়া পোড়াও তুমি তোমার অন্তর। ভাবতে ভাবতে বেলা যাবে তার কি আর
কি আর করুম কন, ফাস্ট ফুড হইলো আমার ইমোশন। দরকার পড়লে খাওয়ার আগে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ালমু, কিন্তু ফাস্ট ফুড আমি খামুই। মানে খাইতে খাইতে আমার জীবনের যত সুখ শান্তি আছে না।
ওমা, তুমি জানো আমি একটা মেয়ের খুব ভালোবাসি।
তা আমি কি করব?
তোমার কিছু করতে হবে না, পারলে তুমি মেয়েটার সাথে আমার বিয়ে দিয়ে দাও।
বিয়ে নাই আমি তোর ওই মেয়ের সাথে দিবানি, তো ওই মেয়ের সাথে আগে আমার কথা বলাই দে।
কথা বলবো তুমি ওর সাথে ফোনে এনে কথা বলো।
এ তুই কিরারে ডাইনি, তোর যদি আর কোনোদিন আমার ছেলের সাথে কথা বলতে দেখি তা তোর চুল ধরে আমি ঝাঁকাই দেবো। এনে ছেলে তোর ফোন, তোর বিয়ে পুরো পাকাপোক্ত হয়ে গেছে।
কত কষ্ট করে ওটা পটালাম, তাও তুমি গুলা।
হয়েছি আমি কাবু, প্রেমেতে হব ডুবু, হৃদয়ে বাজলো খুশির গান। শোনা জান জান জান, তোমায় লিখে দেব আমার মনের ফুল বাগান।
একটা জামাই দেখবা আমার জন্য।
আচ্ছা জামাই একটা দেখবো আপনার লাগে, জামাই দেখলে কি করবেন? আরে বাবা রে বাবা,
বিয়ের আগে প্রেম করা মানেই হুদায় অন্যের জামাইরে পাহারা দাও।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye tata.
আচ্ছা বান্ধবী, তুই তো ইংলিশ খুব ভালো পারিস।
হ্যাঁ, আজ আবার কি হয়েছে ক?
খাবারে লবণ দেওয়ার পরে খাবার ভালো হচ্ছে, এটার ইংলিশ কি হবে?
Good afternoon.
বলো না क्यों ये चांद सितारे तकते हैं यूं मुखड़े को तुम्हारे, छू के बदन को हवा क्यों महकी रात है।
হে খোদা, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমার শখের মানুষটা যদি অন্য কারো শখের হইতে চায় তাহলে তুমি তারে তোমার শখের করে নিও। এবার বুঝবা।
তুমি কোনোদিন দেখছো আমাকে তোমার সাথে চিৎকার করতে?
না।
আমি কি কোনোদিন চিৎকার করছি তোমার সাথে?
কখনো না।
আমি অন্য কারোর সাথে চিৎকার করছি?
না না।
তুমি কেন আমার সাথে চিৎকার করলা?
আর কখনো হবে না।
সরি বলো।
Sorry.
Day 133 of a year of space facts. So planets form in the environment of a disk that is in orbit around a star, but they don't always stay that way. Through interactions with other planets or even with other stars besides their host star,
আসেন ডাক্তার সাহেব, দ্রুত আসেন।
হ্যাঁ, কি হয়েছে?
আমার শাশুড়ি 2 দিন ধরে কিছুই খায় না।
ও আচ্ছা, তাহলে তো আগে লিভারের চিকিৎসা করতে হবে।
লিভারের চিকিৎসা করতে হবে মানে? কোনো লিভার ফিভারের চিকিৎসা হবে না, আগে আমার শাশুড়ি চিকিৎসা করবি, তারপর অন্য কাজ করবি তুই।
বিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই, 4টা পর্যন্ত বিয়ে করা জায়েজ আছে, কিন্তু বাংলাদেশে এটা করলে বিপদ আছে। অন্য অন্য দেশে চালু আছে, এই দেশে দুইটা।
ভাবতেছে কালকে আর টিকটক করাম না, মানুষ কালে ইনবক্সে বলে সাপোর্ট করবেন, কই একবারও তো বললেন না হাঙ্গা করবেন, বিয়া করবেন, প্রেম করবেন। আইসি ফেরিতে হাইট।
দেখো আমরা নারী, আমরা সবই পারি।
হ্যাঁ পারিস তো, ভালো ভালো ছেলেদের জীবন নষ্ট করতে।
লাল লঙ্কা যেমন তেমন কাঁচা লঙ্কা ঝাল, মুখটা তোর বন্ধ রাখলে ফাটিয়ে দিব গাল।
এই মেয়ে তুই পড়বি কিনা?
টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার, ছেলেরা বাজার।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে
আর কি, তার বাপের নাম ধরে ডাকো, দেখবা গাত তেরা করে আইবো। কথা ঠিক আছে না?
প্রথম দেখায় আপনার সাথে হলো শুভ দৃষ্টি, বিয়ের পরে ঝরবে শুধু ভালোবাসার বৃষ্টি।
আগে আপনার
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, তোরে আমি বিয়া করবো, কি করবো তোর বাপ?
জাগো মেয়েরা জাগো, সব ছেলেরা ভিডিওতে লাইক কমেন্ট করে না, তাদের লুঙ্গি নিয়ে ভাগো।
টিকটকার ভাবি আমার জানে জান, এক নজর না দেখিলে বাঁচে না প্রাণ, কুমারী মাইয়া তো ভালো লাগে না।
তোর ওই দিলের মন মঞ্জিলে লিখবো প্রেমের চিঠি, তোরে লইয়া বাঁধবো দুইজন কবুতরের জুটি, আরে তোরে লইয়া বাঁধবো দুইজন কবুতরের জুটি।
হ্যালো গুগল, আমার বন্ধু পিকলু ওখানে বসে মাল খাচ্ছে।
তোমার বন্ধু পিকলু 3000 কিলোমিটার দূরে গিয়ে মাল খাচ্ছে।
চলো।
আচ্ছা, সবাই বলে নাকি আমি শুকিয়ে গেছি, তাহলে আমি ভিজা ছিলাম কবে তাই তো আমি জানি না। আজব মানুষ।
হ্যালো গুগল, আমি প্রেম করতে চাই।
প্রিয় গ্রাহক, প্রেম করার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ চেহারা নেই। ইমার্জেন্সি চেহারা নিতে ব্যবহার করুন স্ন্যাপচ্যাট।
আমি কাউকে দেখে জ্বলি না, কারণ আমি মানুষ, হারিকেন না।
सुन मेरी शहजादी, मैं हूँ तेरा शहजादा।
আচ্ছা বান্ধবী, তুই তো ইংলিশ খুব ভালো পারিস।
হ্যাঁ, আজ আবার কি হয়েছে ক?
খাবারে লবণ দেওয়ার পরে খাবার ভালো হচ্ছে, এটার ইংলিশ কি হবে?
Good afternoon.
অনেকটা আমি দুনিয়ার থেকে মুক্তি দিচ্ছি, কিন্তু তোমার আমি জীবন থেকে মুক্তি দেবো না। একদিকে দুনিয়া আর একদিকে তুমি। আমি দুনিয়াদারি ছেড়ে দিতে পারি, কিন্তু তোমার আমি ছাড়বো না।
সময়ে আপন তোমার সময়ে পর, কার লাগিয়া পোড়াও তুমি তোমার অন্তর। ভাবতে ভাবতে বেলা যাবে, তার কি আর
আপনার পরবর্তী জনকে কি বলতে চান?
তোমার আফসোসের কারণ কে?
আপনার আফসোসের কারণ কে?
বলা যাবে না, এটা সিক্রেট জিনিস।
কন্ট্রোল।
শাশুড়ি কখনো মা হয় না, আর বউ কখনো মেয়ে হয় না। তাই তোমার সংসার, তোমার বউ তোমারই মা। তুমি কিভাবে চালাবা এই বুদ্ধিটাও যদি তোমার মা আর বোনের কাছ থেকে নাও, তাহলে সংসারে ডিভোর্সের চিঠিটা আসতে বেশি দেরি হবে না। কি আপু, তাই না?